বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি ফেসবুকে এসে কি কি জানলাম এবং কি কি আমার সমস্যা আমি দেখলাম আর কি। এক নম্বর সমস্যা আছে, আমি ফেসবুকে আসার পরে আমার আশেপাশের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধুবান্ধব, তারা সবাই আমাকে মনে করেন যে অন্য চোখে দেখে আর কি। আমি নাকি টিকটকার বা এরকম ধরনের কথাবার্তা বলে। হ্যাঁ, এসব বলবেই, তারা বলতে থাক, আমি আমার মতো করে কাজ করছি, করতেই আছি। তাদের কথায় আমার কোনো কিছু যায় আসে না। আপনাদেরও কারো কারো এরকম হয়েছে, যারা মনে করেন যে আমার মতো অবহেলিত মানুষের কাছে। এক কথায় আমরা যারা ফেসবুকে কাজ করি আমরা কিন্তু সাধারণ মানুষের কাছে অবহেলিত। এই অবহেলিতর কারণে আমাদের অনেক আমাদের অনেক নতুন যারা ইউজার রয়েছে তাদের কিন্তু মন মানসিকতা ভেঙে যায়। আসলে মন মানসিক মানসিকতা ভেঙে গেলে চলবে না, আমাদেরকে আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে। তারা আমাদের নিয়ে সমালোচনা করতেই পারে, তারা আমাদেরকে নিয়ে সমালোচনা যত বেশি করবে তত আমাদের লাভ। এটাই মনে করে আপনারা কাজ চালিয়ে যান। হ্যাঁ, কারো কথা কান দিবেন না, পিছনের দিকে ঘুরেও তাকাবেন না। পিছনে আপনার কে কি বলে সেটা আপনার দেখার কোনো প্রয়োজন নেই। আপনি শুধু সামনের দিকে চলে যান, আগাতে থাকুন। অবশ্যই আমরা সকলেই একসাথে সফলতার পথ পেরিয়ে যাব। ঠিক আছে, ধন্যবাদ আমার কথাগুলো শোনার জন্য।